আজকের আবহাওয়ার খবর, তারিখ 14 September, রবিবার, 2025। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হলাম দেশের সর্বশেষ ঝড়বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অংশে একটি লঘুচাপ বিরাজ করছে। এর ফলে দেশের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন এবং আরামদায়ক মৌসুমি বায়ুপ্রবাহ বইছে। তবে অনেক এলাকায় ভ্যাপসা গরমের সম্ভাবনাও রয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আজ রাতের মধ্যেই রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আজকের দিনে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী ও খুলনার কিছু এলাকায় দমকা হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটের কয়েকটি স্থানে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। স্যাটেলাইট চিত্র অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘণ্টার মধ্যে বাংলাদেশের 8 বিভাগ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন এবং আপনার এলাকায় আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্টে লিখে জানান। রংপুর বিভাগ, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী ও কুড়িগ্রামে আজ রাতে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে আকাশ আরও মেঘলা হবে আর রাত গভীর হওয়ার সাথে সাথে বৃষ্টির প্রবাহ তীব্র হতে পারে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা বৃষ্টি হলেও দুপুরের পর বজ্রসহ প্রবল বৃষ্টি নামতে পারে। সিলেট বিভাগ, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারে 5 থেকে 6 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাত 12টার পর থেকে এই প্রবাহ আরও বৃদ্ধি পাবে। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি থাকায় সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে। ঢাকা বিভাগ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নরসিংদী ও মুন্সীগঞ্জে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার বৃষ্টি হতে পারে। দুপুর থেকে সন্ধ্যার দিকে দমকা হাওয়া বইতে পারে, যা চলাচলে অসুবিধা তৈরি করবে।
চট্টগ্রাম বিভাগ: চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় 4 থেকে 6 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ার দেখা দিতে পারে। বরিশাল বিভাগ: বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুরে 2 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বিকেল 3টা থেকে রাত পর্যন্ত বজ্রসহ প্রবল বৃষ্টি নামতে পারে। রাজশাহী বিভাগ: রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জে 2 থেকে 3 মিলিমিটার হালকা বৃষ্টি হতে পারে। তবে বিকেলের দিকে অনেক জায়গায় 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। খুলনা বিভাগ: খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নড়াইল, ঝিনাইদহ ও মাগুরায় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত 8 থেকে 9 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের আবহাওয়া। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, দার্জিলিং, শিলিগুড়ি, মেঘালয় ও ত্রিপুরার অনেক এলাকায়ও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। কলকাতায় দুপুর থেকে রাত পর্যন্ত বজ্রসহ 15 থেকে 16 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার প্রভাব: শহরে যানজট ও জলাবদ্ধতা দেখা দিতে পারে। গ্রামে কৃষিজমিতে অতিরিক্ত পানি জমে ক্ষতির আশঙ্কা রয়েছে। নৌকা চলাচলে বিঘ্ন ঘটতে পারে। বজ্রপাতের কারণে প্রাণহানির ঝুঁকি বাড়তে পারে। সতর্কতা: 1. বজ্রপাতের সময় খোলা মাঠে বা উঁচু গাছের নিচে অবস্থান করবেন না। 2. বিদ্যুৎ চমকালে মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। 3. কৃষক ভাইদের উদ্দেশ্যে অনুরোধ, ধান ও অন্যান্য ফসল রক্ষায় আগে থেকেই প্রস্তুতি নিন। 4. উপকূলবর্তী অঞ্চলের মানুষকে সতর্ক থাকতে হবে, কারণ বৃষ্টির সঙ্গে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। উপসংহার। প্রিয় দর্শক, আজকের আবহাওয়া আপডেট এখানেই শেষ। আগামীকাল এবং আগামী সপ্তাহের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন। আপনার এলাকায় আবহাওয়ার অবস্থা কেমন তা অবশ্যই কমেন্টে লিখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।